ন্যায় সংহিতার নতুন আইন ডাক্তারদের সমস্যায় ফেলবে এই আশঙ্কায় আইন বাতিলের দাবিতে অবস্থান বিক্ষোভে বসলেন বর্ধমান মেডিকেল কলেজের পড়ুয়া ও চিকিৎসকরা। নতুন ন্যায় সংহিতা আইনে ডাক্তারদের অযথা হয়রানি এবং জেল জরিমানার মুখে পড়তে হবে এই আশঙ্কায় এই আইন বাতিলের দাবি নিয়ে বর্ধমান মেডিকেল কলেজে অবস্থান বিক্ষোভে বসলেন ডাক্তারি পড়ুয়া ও চিকিৎসকরা। তাদের দাবি, কেন্দ্রীয় সরকার কোনো কিছু না জেনে না বুঝে এই ধরনের একটা আইন জারি করেছে যা ডাক্তারদের জন্য সমস্যা তৈরি করবে। ডাক্তারদের উপর 304 ধারা বিলোপ করে 106 ধারা চালু করার প্রতিবাদে অবস্থানে বসেছেন ডাক্তার ও পড়ুয়ারা। সোমবার বর্ধমান মেডিকেল কলেজের প্রিন্সিপাল অফিসের সামনে তারা প্ল্যাকার্ড হাতে নিয়ে অবস্থান বিক্ষোভ করেন। প্ল্যাকার্ডে লেখা ছিল, আমরা ডাক্তার, ক্রিমিনাল নয়, এই কালা আইন মানছি না, মানব না, we want justice.
আচ্ছা, আজকে আপনারা যে মেডিকেল কলেজে আপনারা এটা কি ধর্নায় বসেছেন?
হ্যাঁ,
তো আজকে আপনারা এই ধর্নায় বসার কারণটা কি?
অ্যাকচুয়ালি আপনারা হয়তো কিছুদিন নিউজ চ্যানেলে দেখিয়েছে IPC 304 এবং সেটা রিপ্লেস হয়েছে বাই BNS 106।
হুম হুম
এটা হয়তো অলরেডি অনেকেই জানে এবং বিশেষ করে তো আমরা তো সবাই এটা নিয়ে অবগত। তো দেখুন, ব্যাপারটা হচ্ছে আগে আপনাদেরকে জানতে হবে যে দুখানা রুলস যেটা হয়েছে IPC 304 এবং BNS 106-এর মধ্যে পার্থক্যটা কোথায়। IPC 304 অনুযায়ী যদি কোনো ডেথ বাই নেগলিজেন্স, মানে কোনো নেগলিজেন্স যদি ডেথ হতো তাহলে সেটা পানিশমেন্ট ছিল এবং মানে যদি কোনো কমপ্লেন হতো, ইনকোয়ারি হতো এবং তারপরে তার পানিশমেন্ট হতো এবং পানিশমেন্টটা 2 বছর অবধি হতো।
হুম
কিন্তু নাওয়েডেজ মানে বর্তমানে যে BNS 106টা আনা হয়েছে সেখানে বলা হচ্ছে যে মানে আপনার কাছে যদি কমপ্লেন হয় এটা ক্রিমিনাল অফেন্সের মধ্যে পড়ছে, তাহলে কি একটা সার্জেন সার্জারি করতে যাওয়ার আগে মানে এই রিস্কটা কোন সার্জেন নেবে?
হুম হুম
এটা পুরো মেডিকেল ফ্র্যাটার্নিটি আমাদের কোশ্চেন যে পুরো কি সব কিছুই আমাদের হাতে?
হুম।
এরকম তো কখনো হয় না যে সব কিছু আমাদের হাতে। এবং এই BNS 106-এ বলা হচ্ছে যে যদি মানে অফেন্স হয় সেটা ক্রিমিনাল অফেন্স হবে। আমরা ডাক্তার, আমরা হিলার, আমরা কোনো ক্রিমিনাল না। তো এই জিনিসটা এগেনস্টে আমরা প্রোটেস্ট করছি এবং আগামী দিনে চলবে। আমাদের হোল মেডিকেল ফ্র্যাটার্নিটি আমাদের সঙ্গে আছে, আমাদের মাথার উপরে মেডিকেল সেল আছে, বর্ধমান মেডিকেল TMCP unit এটাকে পুরোপুরিভাবে প্রোটেস্ট করছে এবং আগামী দিনে করবে। এবং বর্তমানে আমরা এখানে মোটামুটি 150 জনের মতো এক জায়গায় আছি। আমাদের ফ্র্যাটার্নিটি বা যারা বাকি স্টুডেন্ট আছে, তাদের ক্লাস চলছে, ডিউটি চলছে, তারা আমাদের সঙ্গে এসে কিছুক্ষণের মধ্যে সামিল হবে। আমাদের সন্ধ্যাবেলায় ক্যান্ডেল মার্চ আছে, সেটাও আমরা কমপ্লিট করব। এবং আমাদের পুলিশ প্রশাসন, বর্ধমানের পুলিশ প্রশাসন আমাদের যথেষ্ট সহায়তা করেছে এবং আশ্বাস দিয়েছে আগামী দিনে সহায়তা করবে। তো এটা আমাদের চলবে এখন।
আগের যে রুলসটা ছিল সেটা কত নম্বর ধারায় ছিল?
IPC 304 ছিল।
304 ছিল।
হ্যাঁ, একটা কমপ্লেন আপনার কাছে লজ হচ্ছে, এটা ইনকোয়ারি হওয়ার আগেই আপনাকে ক্রিমিনাল হিসেবে মানে জাজ করা হচ্ছে, এই ব্যাপারটা সত্যি খারাপ। যে আমার, হ্যাঁ অবশ্যই খারাপ এই ব্যাপারটা।
এই ব্যাপারটা খারাপ।
এবং এই যে টাইমটা এক্সটেন্ড হচ্ছে, আমরা কিন্তু তার মানে সার্ভিস কম দিচ্ছি।
আজকে যে আপনারা বর্ধমান মেডিকেল কলেজে ধর্নায় বসেছেন, এখানে কোন কোন ইয়ারের ছাত্র বা ডাক্তাররা আছেন?
হ্যাঁ, এখানে first year to final year, intern, house staff সবাই আছে এবং মেডিকেল ফ্র্যাটার্নিটির আমাদের স্যার প্রফেসর আছে, তারাও আমাদের সঙ্গে আছে।
এবং তারা আমাদের সঙ্গে থাকবে, এটা তাদের আশ্বাস।
যে আপনারা ধর্নায় বসছেন, এটা কতক্ষণ থাকবে?
দেখুন, এটা মানে ওটা জানানো সম্ভব না, কারণ এখন চলবে।
হ্যাঁ,
আমি তো আপনাকে বললাম সন্ধ্যাবেলায় আমরা আমাদের আরও স্টুডেন্টরা এক জায়গায় হবে এবং ক্যান্ডেল মার্চ হবে, তারপর রাত্রেও চলবে এটা ধর্নাটা, কালকেও চলবে, এটা আমরা কিছু বলতে পারছি না।
আপনার নাম এবং পরিচয়?
অমলেন্দু দাস, আমি ইন্টার্ন।
কোন ইয়ারের ছাত্র আপনি? ইন্টার্ন, ঠিক আছে।